একশো দিনের কাজের দুর্নীতি মামলায় এবার হাইকোর্টে রীতিমতো তুলকালাম পরিস্থিতি। একশো দিনের কাজের দুর্নীতি মামলায় আজ এসপার ওসপার করেই ছাড়লেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। একশো দিনের কাজের দুর্নীতি মামলায় একেবারে কড়া নির্দেশ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। দীর্ঘদিন ধরে দুর্নীতির কারণে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। সেই দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ প্রায় তিন বছর ধরে শ্রমিকরা পাওনা টাকা পাচ্ছেন না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল নেতৃত্ব অভিষেক ব্যানার্জি বারবার সরব হয়েছেন, বারবার আন্দোলনে উত্তাল হয়েছে। অভিষেক ব্যানার্জি দিল্লিতে গিয়ে পর্যন্ত আন্দোলন করেছিলেন একশো দিনের কাজের বকেয়া টাকার দাবিতে। কিন্তু তাতেও কেন্দ্র যে বিস্ফোরক দাবিটা করেছে যে আগে চোর ধরো, আগে দুর্নীতি বা দুর্নীতিবাজদের ধরো এবং যে টাকাগুলো চুরি হয়েছে সেগুলো উদ্ধার করো, একশো দিনের কাজের সঠিক হিসেব দাও, তারপর টাকা দেব। অর্থাৎ তিন বছর ধরে কিন্তু এই টানাপোড়েন চলছে। তার মধ্যেই কিন্তু একশো দিনের কাজের দুর্নীতির বিরুদ্ধে এবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই মামলায় হস্তক্ষেপ করে এই মামলাটি যথেষ্ট গুরুত্ব দিয়ে শুনানি করছিলেন, কারণ এর সাথে গরিব মানুষদের রুটি রুজি জড়িয়ে আছে। তার মধ্যেই কিন্তু একশো দিনের কাজের দুর্নীতি নিয়ে কেন্দ্রকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর আজ একশো দিনের কাজের দুর্নীতি মামলায় একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। একশো দিনের কাজের দুর্নীতি মামলায় বড় ধাক্কা কলকাতা হাইকোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুর্নীতির অভিযোগ তুলে একশো দিনের কাজ প্রকল্পে গত তিন বছর ধরে বাংলাকে এক টাকাও দেয়নি কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের সেই সিদ্ধান্ত যে রাজ্যের সঙ্গে চরম অসহযোগিতা, তা মানছিল বাম দলগুলিও। বুধবার সেই প্রকল্পের ব্যাপারে মাইল ফলক রায় দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের নির্দেশ, পয়লা আগস্ট থেকে ফের এই প্রকল্পের কাজ শুরু করতে হবে। এদিন মামলার শুনানির সময়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তার পর্যবেক্ষণে বলেন, শুরু থেকেই একটা কথা বলছি, দশটা আপেলের মধ্যে কয়েকটা পচা হতে পারে, কিন্তু বাকিরা তো স্বচ্ছ। তার কথায় যা হয়েছে সেটা অতীত, কিন্তু প্রায় তিন বছর ধরে প্রকল্প বন্ধ, এবার নতুন করে চালু করতেই হবে। কেন্দ্র এই প্রকল্প স্থগিত রাখতে পারে না। প্রধান বিচারপতি এরপরই বলেন, জুলাই বা আগস্ট থেকে চালু করা যায় কিনা ভেবে দেখুন। শুনানির সময় প্রধান বিচারপতি আরও বলেছেন, দুর্নীতি রুখতে কেন্দ্র শর্ত আরোপ করতেই পারে, তদারকি করতে পারে কেন্দ্র, কিন্তু কোনো প্রকল্প এভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিতে পারে না।
একশো দিনের কাজ প্রকল্পে দুর্নীতির অভিযোগ হিন্দি বলয়ের বিভিন্ন রাজ্যেও রয়েছে। এমনকি সম্প্রতি গুজরাটেও দুর্নীতির ঘটনা ধরা পড়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যেভাবে প্রকল্প বন্ধ করা হয়েছে এবং পরপর দুটি বাজেটে এক টাকাও বরাদ্দ করা হয়নি, তার নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলেই অনেকের মত। এ ব্যাপারে পর্যবেক্ষকদের অনেকেরই মত ছিল কেন্দ্রের অবস্থান উদ্দেশ্য প্রণোদিত। গ্রামের মানুষ সরকারকে মাই বাপ বলে মনে করেন, সেই সরকার কিছু মানুষের দুর্নীতির জন্য সবার কাজ পাওয়ার অধিকার কেড়ে নিতে পারে না। আদালতে কেন্দ্রীয় সরকারের তরফে বলা হয়, যারা প্রকৃতপক্ষে কাজ করেছেন তাদের বাধা দিতে চায় না কেন্দ্র, কিন্তু তারা সত্যিই কাজ করেছেন কিনা সেটা নিশ্চিত করবে কে? রাজ্য যে বেআইনিভাবে ব্যবহৃত টাকা বাজেয়াপ্ত করেছে তা কেন্দ্রকে ফেরত দিতে হবে। ভবিষ্যতে আবার দুর্নীতি আটকাতে হলে পুরো প্রকল্পের উপর নজরদারি কেন্দ্রের হাতে থাকতে হবে, সেজন্য নোডাল অফিসার রাখতে হবে। তবে কেন্দ্রের এই বক্তব্য দুর্বল ঠেকেছে অনেকের মতে, কারণ নজরদারির ব্যাপারে সিদ্ধান্ত নিতে কেন তিন বছর লাগলো কেন্দ্রের, সেটাই প্রশ্ন। এই তিন বছর ধরে লক্ষ লক্ষ গ্রামের মানুষ যে কাজ পেল না, সে ব্যাপারে কৈফিয়ত কে দেবে? আবার আদালতে রাজ্য সরকার জানিয়েছে নোডাল অফিসারের কোনো প্রয়োজন নেই, কারণ এই প্রকল্প পুরোপুরি সরকারি পোর্টালের মাধ্যমে পরিচালিত হয়, তাই ভুল ভ্রান্তি হলে সঙ্গে সঙ্গে নজরে পড়তে বাধ্য। তবে রাজ্যের ভূমিকাও যে এ ব্যাপারে খুব ভালো ছিল তা নয়। একশো দিনের কাজে ধারাবাহিকভাবে দুর্নীতির অভিযোগ উঠেছিল, তা বন্ধ করতে রাজ্য আগে কেন তৎপর হয়নি সেই প্রশ্নও কিন্তু করেছে হাইকোর্ট। তবে এদিন কলকাতা হাইকোর্ট যে পর্যবেক্ষণ ও নির্দেশ দিয়েছে তা রাজ্যের লক্ষ লক্ষ গরিব মানুষ ও শ্রমিক পরিবারের কাছে ইতিবাচক বলে মনে করা হচ্ছে, কারণ দীর্ঘ তিন বছর ধরে তাদের কাজ পাওয়ার সুযোগ তৈরি না হওয়ায় রীতিমতো অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়েছে খেটে খাওয়া মানুষদের। একশো দিনের কাজ শুরু হওয়ার ফলে তারা কিন্তু আশার আলো দেখেছিলেন, কারণ তারা মাসে তবুও কিছু ইনকাম করতে পারতেন। কিন্তু দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্র দীর্ঘ তিন বছর ধরে টাকা বন্ধ রেখেছে। এই নিয়ে কিন্তু অনেক লড়াই, আন্দোলন, বিক্ষোভ দেখিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee, second in command Abhishek ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। কিন্তু তারপরেও চিড়ে ভেজেনি। একটাই দাবি, যে টাকা চুরি হয়েছে সেই টাকার হিসেব দাও, একশো দিনের কাজের টাকার হিসেব দাও এবং চোর ধরো, চুরি যাওয়া টাকাগুলি উদ্ধার করো। ইতিমধ্যেই দুর্নীতিবাজদের ধরতে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ইতিমধ্যেই দুর্নীতির কারণে চুরি যাওয়া একশো দিনের কাজের টাকা উদ্ধার করেছে, সেই টাকা ফেরত দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে কেন্দ্র। কিন্তু এই নিয়ে যখন টানাপোড়েন চলছে, ঠিক সেই মুহূর্তে আজকের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং কেন্দ্রের জন্য একটা বড় ধাক্কা, এমনই মনে করছে রাজনৈতিক মহল। কারণ দীর্ঘ তিন বছর ধরে এই একশো দিনের কাজের টাকা দুর্নীতির কারণে বন্ধ রাখার জন্য এর ফলে কিন্তু গ্রামে খেটে খাওয়া মানুষদের ব্যাপক প্রভাব পড়েছে। এবং লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মাস্টার স্ট্রোক দিয়েছিলেন, একশো দিনের কাজের টাকা কেন্দ্র যে দিচ্ছে না, এর বিরুদ্ধে জোরদার প্রচার করে, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে প্রচার করে সরাসরি কিন্তু রাজ্যকে একেবারে, কেন্দ্রকে একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং সাথে সাথে রাজ্য নিজেদের খাত থেকে এই একশো দিনের কাজের টাকা গরিব মানুষদের হাতে তুলে দিয়ে দু হাজার চব্বিশের ভোট ব্যাংকে কিন্তু একটা বড় প্রভাব বিস্তার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপির ভোট ব্যাংকে ধস নামিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং মুখ্যমন্ত্রীর এই একশো দিনের কাজের টাকা মিটিয়ে দেওয়া, আবাস যোজনার টাকা মিটিয়ে দেওয়া, এটাকে কিন্তু রাজনৈতিক মহল একটা বড়সড় মাস্টারস্ট্রোক হিসাবেই দেখছে। তাই এবার কেন্দ্রের যে চাপটা বেড়েছিল সেই চাপ কিন্তু আরও বাড়িয়েছিল এবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিলেন, একশো দিনের কাজ ফের শুরু করতে হবে আগস্ট মাস থেকে। আগস্ট মাস থেকে শুরু করা যায় কিনা ভেবে দেখার জন্য নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী শুনানিতে এ ব্যাপারে কিন্তু কেন্দ্রকে জানাতে হবে এবং যে সমস্ত টাকা বকেয়া আছে সেই টাকাও কিন্তু মেটাতে হবে রাজ্যকে। তার সাথে সাথে স্পষ্ট করে দিয়েছেন, দুর্নীতির যদি কোনো অভিযোগ ওঠে সেই দুর্নীতিবাজদের কিভাবে ধরা যায় সেই পদক্ষেপ করতে হবে কেন্দ্রকে এবং দুর্নীতি রুখতে যা ব্যবস্থা করার প্রয়োজন সেই ব্যবস্থাও কিন্তু করতে হবে কেন্দ্রকে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এরপর দেখার কলকাতা হাইকোর্টের নির্দেশের পর কেন্দ্র কি পদক্ষেপ নেয়, ফের কি আগস্ট থেকে একশো দিনের কাজ শুরু হবে, ফের কি টাকা দেবে কেন্দ্র, বকেয়া টাকাগুলো কি এবার মেটাবে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।